এক পলকে একটু দেখা।
নন্দিনী, কোন দিকে তাকিয়ে হাঁটিস বলতো তুই?
সরি সুমনা, আমি তোকে দেখতেই পাইনি। এই সব কিছু না তোর দাদার জন্যই হচ্ছে।
দাদা মানে?
যখন থেকে শেখর আমার বার্থডেতে আসবে না বলেছে, তখন থেকে আমার কোনো জিনিসেই মন বসছে না। অন্যদিকে মন ছিল আর তোর সাথে ধাক্কা লেগে গেল। কি বার্থডে সেলিব্রেট করবো আমি বলতো?
চিন্তা করিস না, সারপ্রাইজ দেওয়া দাদার একটা অভ্যেস, হয়তো সেরকমই কিছু একটা প্ল্যান করছে ও। তুই একটু ওয়েট কর।
I hope যেন এরকমই হয়। দাঁড়া, আমি তোর হেল্প করে দিচ্ছি।
বারবার কোনো না কোনো অমঙ্গল হয়ে চলেছে, জানি না ভোলানাথ কিসের সংকেত দিচ্ছেন আমাকে। আমার ভীষণ ভয় করছে জানিস নন্দিনী।
সুমনা,
আরে এবার এর এখনই খারাপ হতে হলো। তোর কি হয়ে গেল ভাই? মিস সুলতানগঞ্জে শেখানোটা এবার কাজে লাগবে।
তার মানে নন্দন ড্রেস চেঞ্জ করে ওর বন্ধুদের সঙ্গে দেখা করতে চলে গেছে, শুনলই না কথাও। এই নন্দনও না একটা কথা যদি শোনে।
মহামৃত্যুঞ্জয় মন্ত্র দ্বারা শুদ্ধ করা এই পঞ্চতন্ত্রের লকেট, এটি নন্দনকে সর্বদা রক্ষা করবে। শুধু খেয়াল রাখতে হবে, এটি গলা থেকে কখনো খুলবে না।
এটা তো নন্দনের লকেট। হে ভোলানাথ, আমার নন্দনকে রক্ষা করো তুমি। নন্দন,
আবার কি হলো সুমনা?
নন্দন বাইরে এসো।
সুমনা আবার কি হলো, মাঝখানে চলে এলে?
তোমাকে আমি বুঝিয়েছিলাম না কোথাও যাওয়া চলবে না। সুরভি মা স্ট্রিক্টলি আমাকে বলেছেন তোমাকে বাইরে কোথাও যেতে না দিতে। তুমি এসো।
এক মিনিট এক মিনিট, আমার মা, তার মানে কথাবার্তা শুরু হয়ে গেছে, প্যাচ আপ হয়ে গেছে। তাই তো?
তুমি এসব বলে কথা ঘুরিও না। আমি তোমাকে বারণ করেছি না বাইরে কোথাও যাবে না, তুমি কি কথা বুঝতে পারো না? তার সাথে উনি এটাও বলেছেন তুমি ফ্রেন্ডসদের সঙ্গে দেখা করতে যাচ্ছিলে তো। এক কাজ করো, ফ্রেন্ডসদের বাড়িতেই ডেকে নাও, তোমার কোথাও যাওয়া চলবে না। এসো।
আরে সুমনা, সুমনা কি করছো? আমি আমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি না, তোমার বন্ধুর সাথে দেখা করতে যাচ্ছি।
আমার বন্ধু মানে নন্দিনীর জন্য?
ইয়া এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি,
কেন, কি কাজ শুনি?
এক্স্যাক্টলি। শেখর জামাইবাবু উনি এসে গেছেন, আর উনি কোনো গাড়ি পাচ্ছেন না, উনি ফেসে গেছেন, তাই আমাকে কল করেছিল যে চলে আসো আর আমাকে পিক আপ করে নিয়ে যাও। ওকে, তাই আমি যাই ওনাকে পিক আপ করতে। ওকে, এবার তো যেতে পারি?
আচ্ছা এক সেকেন্ড, না দাঁড়াও, মানে দাদা আসছে। ঠিক আছে, আমি অংশুমান দাকে গিয়ে বলছি, উনি দাদাকে গিয়ে নিয়ে আসবেন। তোমায় কোথাও যেতে হবে না, তুমি আমার সঙ্গে ভেতরে এসো।
সুমনা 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 সুমনা, কি করছো তুমি? আরে বিগ বিকে বলে দিলে বাড়িতে সবাই জানতে পেরে যাবে। সবাই জানতে পারুক চাই না পারুক, কিন্তু মা তো নিশ্চয়ই জানতে পেরে যাবে। হ্যাঁ, আর শেখর জামাইবাবুর সারপ্রাইজটা অধরাই থেকে যাবে। ট্রাই টু আন্ডারস্ট্যান্ড ইয়ার। একটাই মাত্র জামাইবাবু আমার, আর প্রথমবার উনি কিছু চেয়েছে তো আমার থেকে, তাই আমার তো দেওয়া উচিত, তাই না? হ্যাঁ, তাই এই জন্য বলছি প্লিজ আমাকে যেতে দাও।
আচ্ছা
ইয়া ইয়া।
তুমি দাদাকে হেল্প করতে চাইছো তো সারপ্রাইজ দিতে?
এক্স্যাক্টলি।
ঠিক আছে, আমিও তোমার সঙ্গে যাব তাহলে, চলো।
আরে সুমনা, তুমি আমার সাথে গেলে বাড়িতে মা খুঁজবে, তার কি হবে?
ঠিক আছে, তাহলে তুমিও কোথাও যাবে না, ঘরে চলো।
আরে সুমনা,
হয় আমি তোমার সঙ্গে যাব, নয় এখন তুমি আমার সঙ্গে ঘরে যাবে। তুমি চুজ করো কোনটা করতে চাও তুমি।
হে ভগবান, কি স্ত্রী দিলে আমাকে। এমনিতে তোমার দাদুর একটা কথা মনে পড়ে গেল, একদম ঠিক বলেছিলেন উনি। You know what, স্ত্রীর জেদের আগে স্বয়ং ভোলানাথ মাথা নিচু করেছিলেন, তাহলে আর আমি কি? হুম, চলো আমার বউ, বসো। Yeah good, yeah let's go, yeah.
Nandan, গাড়ি থামাও, বেড়াল রাস্তা কাটলো এক্ষুনি। না নন্দন, চলো ঘরে চলো।
আর সুমনা, যদি এরকমই হতে থাকে তো আমরা পৌঁছতে পারবো না, তাড়াতাড়ি যেতে হবে। শেখর জামাইবাবু ওয়েট।
চল আয়,
আরে মা,
নিজের বার্থডে কেক দেখবি?
হ্যাঁ। ওয়াও, এটা তোমার আইডিয়া ছিল না?
অবশ্যই। একবার নন্দন চলে আসুক। কিন্তু ও কোথায়? নন্দন
দাদা তাড়াতাড়ি আয় না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, নন্দন আসুক, বরণ করা হোক, তারপর কেক কাটবি।
ঠিক আছে ছোট বৌমা, কিন্তু নন্দন কোথায় গেল? কেক কাটার ওরও তো তাড়া আছে।
বাবা কোথায় আর যাবে, এখানেই আছে।
সুরভিমা, আমি নন্দনকে নিয়ে আসছি।
হ্যাঁ।
আরে ওকে ডেকে আনতে আনতে এই প্যাকেটটা তো খোলো, ওর উপর তো মোমবাতি লাগাতে হবে।
হ্যাঁ করছি।
এটা আনকভার করো।
টিকটিকি।
হে ভগবান, এ তো খুব বড় অনর্থ ঘটেছে।
এসব কি বলছো তুমি উর্মিলা?
তুমি একটু চুপ করো তো, এটা কোনো সামান্য বিষয় নাকি? নন্দনবাবুর কুষ্টিতে এমনিই দোষ রয়েছে, তার উপর এত বড় অনর্থ, কোনো অঘটন যেন না ঘটে।
হে ভগবান, এত বড় অমঙ্গল! নন্দন কোথায় গেল? নন্দন, নন্দন!
সুরভিমা, নন্দন আর সুমনার মধ্যে কেউই ঘরে নেই।
দুজনে আবার গেল কোথায়?
কোথায় যাবে? এখানেই বাড়িতে কোথাও আছে দুজনে। অংশুমান, সবাই দেখ তো ভালো করে, বাড়িতেই আছে ওরা।
আমি দেখছি ছোট মা।
আমি তো এক্ষুনি সুমনা আর নন্দনকে গাড়ি করে কোথাও বাইরে যেতে দেখলাম।
হে ভগবান, দেখ ছোট, তোর প্রিয় বউয়ের কাণ্ড কারখানা। হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে সবাই মিলে অপেক্ষা করছি ওদের জন্য, আর ও চলে গেল স্বামীর সাথে আনন্দ করতে। হ্যাঁ, দুজনে চলে গেল গাড়ি করে ঘুরতে। বাহ!
নন্দন, এত ফাস্ট গাড়ি কেন চালাচ্ছ? একটু আস্তে চালাও না, এত জোরে গাড়ি চালানোর কি প্রয়োজন তোমার?
রিল্যাক্স সুমনা, রিল্যাক্স। যদি তাড়াতাড়ি না চালাই তাহলে টাইমে পৌঁছতে পারবো না। আর don't worry, তুমি টেনশন নিও না, আমরা জামালপুরের ওই কালো পাহাড়ি রাস্তা দিয়ে যাব, তাড়াতাড়ি পৌঁছবো, শর্টকাট ওটা।
আর এই লকেটটা আমি খুলতে বারণ করেছিলাম, আর তুমি সেটা ঘরে রেখে এসেছিলে না? পরে এটা এক্ষুনি।
ও sorry Sumana, actually I think change করার সময় পড়ে গেছে হয়তো, আমি দেখতে পাইনি। I am really sorry. আমি পরে নেবো সুমনা, 2 মিনিট ওয়েট করো, ফাঁকা রাস্তা পেলে আমি পরে নেবো, ঠিক আছে? ওকে, এখন ড্রাইভ করছি, ড্রাইভ করতে দাও, কনসেন্ট্রেট, ফোকাস, ওকে?
দেখো, সুরভিমা আমাকে বলেছিলেন তোমাকে বাইরে যেতে না দিতে, আর আমি তোমার সঙ্গেই বেরিয়ে পড়লাম।
হ্যাঁ,
তোমার মুখের ওপর না করতে পারি না বলে সব কথা শুনতে বাধ্য হই।
আচ্ছা তাই? আমার কথা তুমি সব মেলে নাও তাই না?
হ্যাঁ,
আজ তুমি আমার জন্য নও, নিজের বন্ধুর জন্য যাচ্ছ।
বন্ধুর জন্য?
ইয়া, নন্দিনীর জন্য। তোমার কি মনে হয় আমি কিছু দেখতে পাই না, আমি কিছু বুঝতে পারি না? হুম, কাল থেকে দেখছি নন্দিনী একদম চুপচাপ মন মরা হয়ে বসে আছে। শুধু একবার একবার শেখর জামাইবাবুকে বাড়িতে নিয়ে এলে ওর মুখে যে হাসিটা আসবে না, that's it. আর তারপর আমার বার্থডে সুপার হয়ে যাবে। আমার বোনও যমজ বোন, হুম, যমজ বোন, bestie.
I love you.
Love you too.
মনে হয় বিগ বি জানতে পেরে গেছে, আমাকে আরো তাড়াতাড়ি চালাতে হবে।
কিরে, ফোন ধরছে না?
সেই একই বিষয়, ফোন ধরছে না। নন্দন যখনই কোনো প্রবলেমের মধ্যে পড়ে না, তখন ভয় পেয়ে আমার ফোনটা রিসিভ করে না।
অংশুমান, তাহলে তো কারুর ফোন ধরবে না। অংশুমান, তুই সুমনাকে ফোন কর।
হ্যাঁ মা।
আরে সুমনাও তো নিজের ফোনটা ফেলে রেখেই পালিয়েছে।
পালিয়েছে? এসব কি বলছো কি তুমি?
মানে ও চলে গেছে ফোন ফেলে রেখে।
ছোট, তুই সুমনাকে বলেছিলি না নন্দনকে বাড়ি থেকে বের হতে না দিতে?
হ্যাঁ দিদি, বলেছি ওকে।
তারপরেও শুধু নন্দনকে যেতে দিল না, ওর সাথে চলে গেল। আরে ওর তো দায়িত্ববোধ দেখে অবাক হচ্ছি আমি।
দিদি, নিশ্চয়ই কিছু একটা হয়েছে, নইলে সুমনা আপনার কথা না শুনে নন্দনের সাথে যেত না, আর নন্দনকে যেতেও দিত না।
সবাই এত বেশি চিন্তা কেন করছে জেঠিমা? আমরা সবাই তো জানি ওর অভ্যেস কেমন। ও সব সময় জন্মদিন নিজের বন্ধুদের সঙ্গে পালন করে এসেছে, নিশ্চয়ই ও আজকে ওখানেই গেছে।
অংশুমান বাবা, তখনকার কথা আলাদা ছিল, ও এখন বিবাহিত, ওকে ওর দায়িত্বটা বুঝতে হবে।
নন্দন দায়িত্ব জ্ঞানহীন ছেলে মানুষ, এটা আমরা সবাই জানি। কিন্তু সুমনা নন্দনের বন্ধুদের সাথে পার্টি করবে, এই পরিবারের সম্মানের কোনো খেয়াল নেই ওর। স্বামীর বন্ধুর সাথে আনন্দ করবে সুমনা।
আপনাদের বাড়ির ব্যাপারে আমার কথা বলা উচিত নয়, কিন্তু বলতে তো আমাকে হবেই না, না হলে তো আমার শিক্ষা দীক্ষা নিয়েও প্রশ্ন উঠবে। যখন বাবা বললেন যে একটা দোষ রয়েছে নন্দনবাবুর কুষ্টিতে, তখন সুমন এরকম কাণ্ডজ্ঞানহীনের মতো কাজ করলো কি করে? সকাল থেকে তো খুব ভয় করছে ভয় করছে বলে ড্রামা করছিল, আর এখন ওর সাথেই বেরিয়ে গেল, আর গোটা পরিবার এদিকে।
দেখুন সবাই একটু শান্ত হন। নন্দন এখানে আশেপাশে কোথাও আছে, ও তো দূরে কোথাও যায়নি যে ওর গ্রহ দোষের প্রবলেম হবে। আপনারা চিন্তা করা বন্ধ করুন, আমি দেখছি কোথায় আছে।
ও গড, প্রদীপটা নিভে গেল তো।
হে ভগবান!
মা, তুমি চিন্তা করো না, সব ঠিক আছে।
নন্দন, আস্তে চালাও প্লিজ, সাবধানে চালাও।
আরে don't worry, কিচ্ছু হবে না, রিল্যাক্স। দেখো পুরো রাস্তাটা ফাঁকা। ওকে
রাস্তা ফাঁকা আছে, তুমি বলেছিলে না রাস্তা যখন ফাঁকা থাকবে তখন তুমি লকেটটা পরবে? নাও পরো।
ওকে বাবা, ওকে, নাও পরিয়ে দাও।
নন্দন সামলে, নন্দন গাড়ি থামাও, নন্দন গাড়ি থামাও না, কেন থামাচ্ছ না? থামাও প্লিজ।
এক মিনিট রিল্যাক্স।
নন্দন রাস্তা ভালো না, গাড়ি থামাও। নন্দন ব্রেক চাপো, গাড়ি থামাও। নন্দন গাড়ি থামাও না, আমার খুব ভয় করছে। নন্দন গাড়ি থামাও। নন্দন গাড়ি থামাও।
সুমনা, গাড়ির ব্রেক ফেল হয়ে গেছে।
নন্দন, নন্দন গাড়ি থামাও না প্লিজ।
কিচ্ছু হবে না
নন্দন কি করছো কি?
সুমনা, জাম্প জাম্প,
তোমার সিট বেল্ট। নন্দন চেষ্টা করো না, গাড়ি থামানো যাবে।
গেট খোলো ফার্স্ট। সুমনা প্লিজ আমার কথাটা শোনো। Go go go.
Nandan, নন্দন,
বাবা, আমি সবাইকে ফোন করেছি, এমনকি নন্দনের বন্ধুরা ওকে খোঁজার চেষ্টা করছে, কিন্তু নন্দন আর সুমনার কোনো খোঁজই পাওয়া যাচ্ছে না।
এটা আজকালকার জেনারেশন, হাজব্যান্ড ওয়াইফ হয়তো একা বার্থডে সেলিব্রেট করতে চাইছে, সেই জন্য চলে গেছে।
তানিয়া, এটা আমেরিকা নয়, আর না সুমনা আমেরিকা থেকে এসছে। আর যদি ও এসেও থাকতো তাহলে।
এই আলো নিভে গেল কেন?
গিরিধারী, দেখো তো লাইটের কি হলো।
হ্যালো,
অংশুমান, অংশুমান, কার ফোন ছিল? অংশুমান, অংশুমান, কে ফোন করেছে?
হ্যালো হ্যালো, হ্যাঁ কে বলছেন?
দেখুন, আমি জামালপুর থানা থেকে সঞ্জয় সিং বলছি।
হ্যাঁ বলুন।
আমি এখানে ঘটনাস্থল থেকে একটা ফোন পেয়েছি, যেখানে শেষ মিসড কলে আপনার নাম্বার দেখা যাচ্ছে, সেই জন্য আপনাকে ফোন করলাম।
ঘটনাস্থলে মোবাইল? আরে কি হয়েছে সেটা তো বলুন আপনি।
দেখুন, ধৈর্য ধরুন আর আমার কথা শুনুন। এখানে জামালপুরে কালী পাহাড়ের পাশে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে। দেখুন, এরকম অ্যাক্সিডেন্টের পরে বাঁচা খুবই মুশকিল ব্যাপার। আপনারা তাড়াতাড়ি আসুন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
অংশু, ওরা বলছে যে
বাবা ওর কিচ্ছু হয়নি, নিশ্চয়ই কিছু ভুল হয়েছে। বলছে যে ওদের বাঁচার আশা নেই, নন্দনের কিচ্ছু হবে না।
তাহলে
আমার নন্দনের কিচ্ছু হবে না, নন্দনের কিচ্ছু হতে পারে না মা।
অংশুমান,
অংশুমান, অংশুমান শোন।
অংশুমান দাঁড়াও।
ছোট ছোট ছোট।